রব্বুল আলামিন বলেন, গোলাম, তোমার গোটা জিন্দেগিটা সুন্দর হওয়ার জন্য, তোমার গোটা জিন্দেগিটা আলোকময় হওয়ার জন্য, গোটা জিন্দেগিটা প্রফুল্লময় হওয়ার জন্য, শান্তিময় হওয়ার জন্য একমাত্র নবীর আদর্শই যথেষ্ট। কেমন নবী ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? মক্কার জমিনের মধ্যে যেই কাফেররা নবীজিকে অপমান করত, লাঞ্ছনা করত, এতিম বলে গালি দিত, বিরোধিতা করত, অত্যাচার করত, সেই মক্কার বড় বড় কাফের বেঈমানেরা পর্যন্ত বলতো, মুহাম্মদ তুমি সত্যবাদী, তোমার মতো সত্যবাদী আদর্শবান ব্যক্তি এই মক্কার জমিনে আর দ্বিতীয় কেউ নাই। কেমন নবী ছিলেন? দয়ার নবী ছিলেন, মায়ার নবী ছিলেন। নবীর কোনো উদ্দেশ্য ছিল না, নিজের কোনো চাওয়া পাওয়া ছিল না, নিজের কোনো স্বার্থ ছিল না। সারাটা জীবন আমাদের জন্য কান্না করেছেন, আমাদের জন্য কত কষ্টই না নবীজি করেছেন। কাফেরদের হাতে আঘাত খেয়েছেন, মার খেয়েছেন, শুধুমাত্র এই দিনকে আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। নবী নিজের কোনো স্বার্থ ছিল না, নবীর একটাই উদ্দেশ্য ছিল উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম জাহানের রহমত হলেন আমাদের প্রিয় নবী। নবী এই ইসলামের জন্য কতই না কষ্ট করেছেন, তায়েফের ময়দান আঘাত খেয়েছেন। মক্কা থেকে যারা হাজী সাহেব রয়েছেন, মক্কা থেকে তায়েফের ময়দান, তায়েফের এলাকা 80 কিলোমিটার দূরে, বিশাল বড় অনেক উঁচুতে তায়েফের শহর। 80 কিলোমিটার দূর পথ অতিক্রম করে মায়ার নবী গিয়েছিলেন তায়েফবাসীর কাছে জাহান্নাম থেকে তাদেরকে বাঁচানোর জন্য। নবীর নিজের কোনো আশা ছিল না, একটাই আশা ছিল উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচানো। মায়ার নবী যখন ওই তায়েফের ময়দানে গেলেন, তায়েফবাসী নবীর কথা তো মানলই না, তারা নবীর কথা শুনল না, আরো নবীজিকে অত্যাচার করলো, নবীজিকে আঘাত করলো, নবীজিকে মারধর করলো, নবীজিকে তিন তিনটা জায়গায় বেহুশ করেছে। একটা নয়, দুইটা নয়, তিন তিন জায়গায় নবীজিকে ওই কাফের বেঈমানেরা নবীজিকে বেহুশ করে ফেলেছে মারতে মারতে। চতুর্দিক থেকে যখন পাহাড় নিক্ষেপ করে, পাহাড় নবীজিকে বলে, ফেরেশতারা নবীজিকে বলে, ওগো আল্লাহর নবী, আমাদেরকে আপনি একটু হুকুম দেন, পুরা তায়েফবাসী আমরা ধ্বংস করে দিব। মায়ার নবী তখন কেঁদে কেঁদে বললেন, ও ফেরেশতারা, না না, খবরদার, তোমরা এই তায়েফবাসীর উপর কোনো অত্যাচার করবা না, কোনো মারধর করবা না, তাদেরকে কোনো শাস্তি দিবা না। এরা ইসলাম গ্রহণ করে নাই, হতে পারে এদের পরের প্রজন্ম ইসলাম গ্রহণ করবে।
তায়েফবাসীরা নবীজিকে কষ্ট দিয়েছে, নবীজির মনটা বড় খারাপ, নবীজি ভারাক্রান্ত মন। নবী নামাজে দাঁড়িয়ে গেলেন। সাহাবা একরামগণ যখন কোনো বিপদে পড়তেন তারা নামাজে দাঁড়িয়ে যেতেন। যখন তারা মনে কষ্ট পেতেন, আঘাত পেতেন, তখন তারা নামাজে দাঁড়িয়ে যেতেন। বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে গেলেন। বিশ্বনবী নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছেন। বিশ্বনবী নামাজের মধ্যে সুন্দর কণ্ঠে, আশ্চর্যজনক কণ্ঠে নামাজ পড়তেছেন, কোরআন তেলাওয়াত করতেছেন। পেছন দিক দিয়ে যাইতেছিল একদল অদৃশ্য জাতি জিন। ওই জিনেরা এই কোরআন শুনে তারা নিজেদের মধ্যে গবেষণা করলো। তারা গবেষণা করে জানতে পারলো যে ইনি হলো আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা তাদের এলাকায় গেল। এলাকায় যাওয়ার পর সম্মিলিতভাবে তারা মুসলমান হয়ে গেল। নবীজির মনটা খারাপ, নবীজির মনটা ভারাক্রান্ত, নবীজির মনে অনেক কষ্ট। তায়েফবাসী ইসলাম গ্রহণ করলো না, নবীজিকে আঘাত করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন উপর থেকে সবই দেখেন। আল্লাহ পাক বলেন, ও নবী, আপনি টেনশন করেন না, চিন্তা করেন না। তায়েফবাসী ইসলাম গ্রহণ করেন তো কি হয়েছে নবী, আপনি মন খারাপ করবেন না, আপনি কষ্ট পাবেন না। তায়েফবাসী ইসলাম গ্রহণ করে নাই, আপনার কোরআন তেলাওয়াত শুনে নামাজের মধ্যে একদল অদৃশ্য জাতি ইসলাম গ্রহণ করে ফেলেছে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।